একবার ভাবুন কারবালার যুদ্ধ কারবালার লড়াই এজিদের সঙ্গে ইমাম হোসেনের কেন হয়েছিল তো মনে রাখবেন কারবালাতে ইমাম হুসেনের সঙ্গে এজিদের লড়াই জাস্ট ওয়ানলি ওয়ান রিজেন একটি কারণ সেটা হচ্ছে বায়াত বায়াত পীরের হাতে বায়াত গ্রহণ করেন না মুরিদ হন না এজিদ চেয়েছিল যে আমার হাতে যেন হুসেন মুরিদ হয়ে যায় ইমাম হুসেন এজিদের হাতে মুরিদ কেন হয়নি এজিদের হাতে হাত রাখানি কেন এজিদের হস্তে হস্ত রাখানি কেন তো জগৎবাসী একটা উদাহরণ দিচ্ছি শুনেন এ মোবাইল যদি আমি এই হাজরাতকে বিক্রি করে দিই তো দ্বিতীয়বার কি এই মোবাইলের প্রতি আর আমার অধিকার থাকবে আর কি আপনাকে বুঝতে পারবো না কেন এই মোবাইলটা অলরেডি বিক্রি করে দিয়েছি বিক্রি হয়ে যাওয়া জিনিস দ্বিতীয়বার আর বিক্রি করা যায় না আরে বাইয়া শব্দের অর্থ কি বাইয়া বাইউন থেকে বাইউন থেকে আর কত হচ্ছে বেচনা বিক্রি করা পীরের হাতে বায়াত গ্রহণ করা বিক্রি হবা তুই ইয়েসিদের হাতে ইমাম হুসেন বিক্রি হলেন না কেন আমি বলতে চাই পাগলা যেছি একবার ডিকে যায় সেচিনি বিক্রি হয় না ইমাম হুসেন এশিদের হাতে বিক্রি হবে কেন ওয়ানার ইমাম হুসেন নাবীর কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে আজ ইমাম হুসেন ইয়েশিদের হাতে কেন বায়াত গ্রহণ করেন জানেন এজিদ কি বেধর্মী ছিল ইমাম হুসেন ইয়াজিদের হাতে হাত রাখেনি কেন ছিল বেনামাজি দেখুন শুধু মনে রাখুন এজিদের মধ্যে কি কি কোয়ালিটি ছিল আর কি কি কোয়ালিটি আমাদের মধ্যে আছে ইয়াজিদের মধ্যে বেনামাজি একটা নিকৃষ্ট কোয়ালিটি ছিল ইয়াজিদ মদ্যপানকারী ইয়াজিদ সুদখোর ইয়াজিদ জেরাখোর ইয়াজিদ ব্যবসatkarী ছিলেন তার জন্য ইমাম হুসাইন তার হাতে হাত রাখানি আমি বলতে চাই এটাই ইয়াজিদের পরিচয় ইয়াজিদ হচ্ছে সুদখোর ঘুষখোর গাজাখোর ইয়াজিদ বেনামাজি পাপী ও তাপী কিন্তু হুসাইন কে ব্যাপারে जरा হুসাইন কে ব্যাপারে কোন

আরাক নাম হচ্ছে হুসেন আর হুসেনের আরাক নাম হচ্ছে ইসলাম আচ্ছা বলুন তো ইসলাম কি মো আজাদ সামাই দেখলাম সুদ কে মো সুদের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারে সুদকে ইসলাম কি মজাদ সাপোর্ট করতে পারে সুদের পক্ষে ইসলাম থাকতে পারে না ইসলাম সুদের পক্ষে নেই কাজার পক্ষে নেই মদের পক্ষে নেই হিরোইনের পক্ষে নেই ড্রাগসের পক্ষে নেই বেনামাজির পক্ষে নেই ইসলাম আজকে মজাদ সামান গ্রাম চোরের পক্ষে নেই ডাকাতের পক্ষে নেই ইসলাম আজকে মজাদ সামান গ্রাম পাটপাতের পক্ষে নেই ইসলাম পাপি তাপিদের কাছে থাকে না তাই ইসলাম যদি কোনো পাপি তাপির কাছে না থাকতে পারে তাই ইসলামের আর নাম হুসেন কিভাবে আজিদের কাছে যেতে পারে এই জন্য হুসেন বলতেছে সারদাদ নাদাদ সারদাদ মাথা তো দিল নাদাদ দস্তর দস্তে আজিদ কিন্তু ইয়াজিদের হাতে নিজের মাথাকে দিল মাথা তো দিল কিন্তু ইয়াজিদের হাতে নিজের হাত কিন্তু দিল না বাবাজি ইমাম হুসেন আজকে তিনি জানতেন যে তিনি কারবালার প্রান্তরে শহীদ হবে তিনি আর পরিবারকে শহীদ করে দিবে ইয়াজিদ যদি তার হাতে না বায়াত গ্রহণ করি যদি তার হাতে হাত না রাখি আলিয়াসি দিয়া তোটা বড় পাপী যা আমার পরিবারকে নষ্ট করে দিবে ইমাম হুসেনের কাছে পরিবার চেয়ে পরিবারের চেয়ে মা বাপের চেয়ে আজকে আত্মীয়ের চেয়ে ছেলে মেয়ের চাইতে তার কাছে ইসলামটা বেশি দামি ছিল যারা বলেন যদি ইমাম হুসেন তার মেয়ের সাকিনার কথা ভাবতো আলী আজগর আলী আকবরের কথা ভাবতো যদি ইমাম হুসেন তার ভাই পূজার কথা ভাবতো তো ইমাম হুসেন معزد عزید الہ دے ہاتھ رکھتو ارکتا کو امام حسین جو تھی تاکہ پیسہ لو بھی ہو تو تو وہ معزد عزید الہ ہاتھ رکھے دی لیکن دنیا والوں کو کیا سبق ملتا جے کوئی اسلام ہو کر بھی دولت کے سامنے جھگ گیا دولت کے سامنے سر رکھ دیا امام حسین نے پوری دنیا کا سبق دے دیا کہ اسلام کا خاتیم ہونے کے لیے دولت سے نہ ٹکراؤ دولت سے نہ جھکو بلکہ اپنا سر رب تالا کے سامنے جھکا دوں جو والے ইমাম হুসেন আজকে ইয়াজিদের পক্ষে এই জন্য হননি কারণ ইয়াজিদ মদঘর গাজাখর সুদঘর আজকে বেনামাজি ছিল তো ভাবুন মুসলমান আজকে আপনি মহারম মাস সামনে আসতেছে দশই মহারম হয়তোবা বা আপনারাও বলবেন ইয়া হুসেন ইয়া হুসেন ইয়া হাসান ইয়া হাসান ইয়া হাসান আমি বলতে চাই আরে ভাই আপনি যতই ইমাম হুসেন হুসেনের নামের নারা লাগান যদি হুসাইনই না কাজ করেন হুসাইনকে আমাদের দিকে ফিরে তাকাবে জেরে বলেন ফিরে তাকাবে এই জন্য হুসাইনি যদি হয় তাহলে নামাজ ধরতে হবে হুসাইনি যদি হয় তাহলে হাজি হতে হবে হুসাইনি যদি হয় তাহলে রোজাদার হতে হবে হুসাইন যদি হয় তাহলে মদ থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় গাজা থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হতে হয় তাহলে ড্রাগস থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় তাহলে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে হুসাইনি যদি হয় তাহলে চুগল খোল আজকে কিবতপুরনিন্দা চর্চা থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় তাহলে মা বাপের সঙ্গে সদ ব্যবহার করতে হবে হুসাইন যদি হন তাহলে বড়দের সঙ্গে আজকে সদ ব্যবহার সম্মান দিতে হবে হুসাইন যদি হন হুসাইনি যদি হন তার ছোটদেরকে স্নেহ করতে হবে হুসাইনি যদি হন তার ছেলেদেরকে ইসলামিক পন্থায় চালাতে হবে হুসাইনি যদি হন তাহলে আজকে মাসাদ নিজের মায়ের সামনে আজকে মাথা নষ্ট করে কথা বলবেন হুসাইনি যদি হন তাহলে পাড়া প্রতিবেশীদেরকে শান্তিতে বসবাস করতে দেবেন হুসাইনি যদি হন তাহলে গালি দিবেন না হুসাইনি যদি হন তাহলে ঘুষ খাবেন না হুসাইনি যদি হন তাহলে হালাল ভাবে ব্যবসা করবেন হারাম ভাবে নন হুসাইনি যদি হন তো ইমাম হুসাইনের তালিকাতে চলবেন আর যে ইমাম হুসাইনের তালিকাতে চলবে কাল হাসরের

কিন্তু বাতিল ভ্রান্ত মতবাদ পোষণকারী দলদেরকে দেখবেন ওদের মধ্যে ডেড নষ্ট আমলটা খুব পাঁচ পাঁচের নামাজ তাদের কপালে কালো দাগ আর রুজা হজ হজ আর আর বাপরে কি দান আর দান কিন্তু ইমান নাই। মনে রাখবেন আমল হচ্ছে কি আমল হচ্ছে একটা টাকার ন্যায় একটা বস্তুর নেয় আর ইমান হচ্ছে জামার পকেটের ন্যায় পকেট যদি না থাকে টাকা যদি ভরেন থাকবে না পড়ে যাবে ভাই থাকবে না পড়বে তো ইমান হচ্ছে আর আমল হচ্ছে সেটা মজাস বস্তুর নেয় আর ইমানই পকেটে যদি না থাকে ভরবেন কোথায় নামাজ পড়বেন চলে যাবে রোজা রাখবেন আমল ভি শুন আপনি অন্দর আমল ভি মজবুত করো আর ইমান কো তো মজবুত করে ইমান নামাজ পড়ার নাম নয় রোজা রাখার নাম ইমান নয় হ্যাঁ ইমানের অংশ এগুলো তবে ইমান আসলে কার নাম আল হুব্বুর রসুল ও মিনাল ইমান রসুল্লার মহব্বত রসুল্লার প্রেম প্রীতির নাম হচ্ছে ইমান